ভাই, কেক বানানো প্রত্যেকটা গৃহিণীর একটা শখ, বাট কেক বানাইতে কি কি লাগে কেউ কিন্তু সেটা ভালো মতো জানে না।
হুম, নো টেনশন ভাই, আমি আছি না।
নো টেনশন, আপনি কি সব সহজ করে দিতে পারবেন?
আজকে অবশ্যই সহজ করে দিব।
আচ্ছা,
এই যে আপনার কাছে যদি এরকম একটা প্যাকেজ থাকে, তাহলে আপনার ইউনিভার্সিটি কেক, বার্থডে কেক, যে কোনো যে কোনো অকেশনের কেক আপনারা ঘরে বসে বানাতে পারবেন।
হুম হুম কিংবা যে কোনো অকেশনের কেক। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে এই প্যাকেজ কিনতে গেলে?
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা,
এইটা মাল প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাবেন, তারপরে টাকা।
কি কি আছে চলেন বলেন তো দেখি।
এখানের ভিতরে কি কি আছে, এটা হচ্ছে সর্বপ্রথম যেটা কেক বানাতে প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক একটা বিটার, এটা লাগবে।
হুম, একটা বিটার লাগবে, ঠিক আছে, একটা বিটার পাচ্ছি।
এইটাকে বিট করার জন্য একটা বোল লাগবে, বিট করার জন্য বোল, হ্যাঁ।
ওকে, স্ট্রং বোল। ওকে
আচ্ছা, কেক বানানোর জন্য আপনার এরকম ছাঁচের প্রয়োজন।
ওকে,
আমি আপনার একে একে সব করে বুঝিয়ে দিচ্ছি, তারপর আপনি বোঝাবেন। সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে একটা টার্ন টেবিল, কেকটা রেখে ঘুরে ডিজাইন করার জন্য।
আচ্ছা, টার্ন টেবিল ঘুরে ঘুরে ডিজাইন করার জন্য,
তারপরে পাচ্ছেন হচ্ছে একটা ক্রিম, যেটা নাকি সবচেয়ে ভাইরাল জিনিস, এটা ছাড়া আপনার কেক অকেজো।
ক্রিম। আচ্ছা, ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার বিট বল, হ্যাঁ, দুইটা পাবেন হচ্ছে কেকের ছাঁচ এক পাউন্ডের।
বিট বল তো আমরা দেখাই দিছি, কেকের চার্জ। আচ্ছা
তারপরে কেকটাকে ডিজাইন করার জন্য কেক কম বলে এটা, বা চিরুনি বলে, কেক কম সেট, থ্রি পিসের সেট, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, কেক চিরুনি। আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে লাগে আপনার ব্রেড নাইফ একটা, কেকটা না না না, বাটার নাইফ আলাদা, ব্রেড নাইফ আলাদা।
আচ্ছা, ব্রেড নাইফ কিন্তু বাটার নাইফ কি এটাই? ওকে,
কেকটাকে মাঝখান থেকে লেয়ার কাটার জন্য বা স্লাইস কাটার জন্য হচ্ছে ব্রেড নাইফ।
আচ্ছা ঠিক আছে,
তারপর কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করার জন্য হচ্ছে প্রজাপতি, বাটারফ্লাই।
প্রজাপতি। আচ্ছা,
তারপর হচ্ছে লাগে হ্যাপি বার্থডে একটা টপার, হ্যাঁ।
ওকে, বার্থডে টপার,
এছাড়াও অন্য অন্য জিনিস আমাদের কাছে আছে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
ঠিক আছে।
তারপরে পাবেন হচ্ছে লাগে চারটা আপনার কেকের পাইপে এই যে কাগজ,
আচ্ছা, কেকে বসানোর জন্য, ধরেন ডাইসে বসার জন্য।
হ্যাঁ, এই ডাইসে বসাবেন, কেটে কেটে ডাইসে বসাবেন।
ওকে ওকে, ঠিক আছে, বিটার আমরা দেখিয়ে দিয়েছি।
তারপরে পাচ্ছেন হচ্ছে বিটার। তারপরে হচ্ছে লাগে আপনার পাবেন হচ্ছে আড়াইশো গ্রাম বাটার।
বাটারটা কেন লাগে ভাই?
ভাই বাটারটা কেকের খামিরের কাজে লাগে এবং ক্রিমের কাজেও লাগে, হ্যাঁ, টেস্টটাকে আলাদা করে, একটু একটু ঘনত্ব করে আটকে থাকে ক্রিমটা।
আচ্ছা, টেস্টটা না এটা আলাদা করে, ভালো মানের তো বাটার। আচ্ছা, ওকে,
হাফ মানে আপনার দুইশো পঞ্চাশ গ্রাম বাটার।
আচ্ছা,
তারপর হচ্ছে বাচ্চাদের, বাবুদের ছোট ছোট sweet cake তৈরি করেন, muffin cake.
muffin cake, muffin cake, হ্যাঁ,
এই মাফিন কেকের ডাইস পাবেন হচ্ছে চারটা, একটা পাবেন হচ্ছে লাইনার, এটা লাইনার ভিতরে চব্বিশ পিস থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপরে পাবেন হচ্ছে কেকের তবক বা লিপ যেটাকে বলে, গোল্ডেন কালারের, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্যই তো, হ্যাঁ।
আচ্ছা, গোল্ডেন কালার, এটা তো খাওয়ার খাওয়া যায়। আচ্ছা ঠিক আছে।
তারপরে এগুলো সব ফুড আইটেম ভাই।
হুম হুম হুম
তারপরে পাবেন হচ্ছে লেগে আপনার একটা spatula brush set, হ্যাঁ।
spatula brush set.
তারপরে হচ্ছে এই যে ক্রিম বাটার লাগানো, butter knife, butter knife set.
আচ্ছা, এটা ব্রেড নাইফ, ওই যে আমি যেটা চাচ্ছিলাম, হ্যাঁ, butter knife. Okay, measurement set,
তারপরে থাকবে আপনার মেজারমেন্ট সেট। তারপরে থাকবে হচ্ছে পনেরো পিসের একটা নজেল সেট।
nozzle set.
এখানে কিন্তু অনেকজনের কনফিউশন আছে, কারণ ভাই পনেরো পিস নজেল গুনে দেখে বারো পিস আর তিন পিস পায় না।
আচ্ছা
এক পিস হচ্ছে ব্যাগ আর দুই পিস হচ্ছে দুইটা কাপলার, মানে একটা লাগানোর জন্য একটা স্টিক করার জন্য, এটাকে পনেরো পিস সেট।
আচ্ছা, ওকে, এটাকে পনেরো পিসের বলে। ওকে,
তারপর হচ্ছে পাবেন হচ্ছে chocolate chips Decoration করার জন্য।
chocolate chips. আচ্ছা, ইমালশন,
তারপরে পাবেন একটা ইমালশন, তারপরে পাবেন একটা হচ্ছে baking soda, তারপরে পাবেন একটা বেকিং পাউডার, তারপরে পাবেন একটা flavour, vanilla flavour, তারপরে পাবেন হচ্ছে একটা কালার, কেকের কালার।
baking soda, baking powder, vanilla flavour. Okay, আচ্ছা, কালার, ওকে,
তারপরে পাবেন হচ্ছে আপনার একটা sweet ball, sugar ball.
sweet ball, okay,
তারপরে পাবেন হচ্ছে আইসিং সুগার।
আচ্ছা, আইসিং সুগার,
তারপরে পাবেন হচ্ছে একটা কোকো পাউডার।
কোকো পাউডার, আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে দুইটা কেক বোর্ড।
কেক বোর্ড।
এই হচ্ছে টোটালি আপনার উনত্রিশটা আইটেম।
আচ্ছা, দাম কত ভাই যা দেখাইলেন?
ভাই এটা যদি আপনি আলাদা বাজারে কিনতে যান, এটা দাম লাগবে চার হাজার টাকা।
হুম হুম মানে আনারি ভাবে বাজারে আসলে ভেঙে চুরে কিনতে গেলে
আপনি যে আনারি ভাবে না, আপনি যত খিলারি হন বাজারে আসলে চার হাজার টাকা লাগবে।
প্রচুর পরিমাণে আইটেম কিন্তু এই শোরুমটাতে রয়েছে, দেখেন প্রচুর প্রচুর পরিমাণে।
এখানে অনেক আছে এটা। হ্যাঁ,
ভাই একটা কমপ্লিট প্যাকেজ সবচেয়ে কম দামে কত টাকা?
এইটা আমরা আগামী এই বিজয় মাসের উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি। কত জানেন?
হ্যাঁ, কত?
অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, উনত্রিশটা আইটেম।
মাত্র পঁচিশশো টাকায় উনত্রিশটা আইটেম, কোনো ডেলিভারি মানে অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জটা আলাদা আলাদা, অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জটা পড়বে আলাদা ঢাকা কিংবা ঢাকার বাইরে।
এইটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনি অন্য কোনো ইয়া প্যাকেজের সাথে ক্রিম পাবেন না, কিন্তু এটা আপনি এটা ক্রিম পাবেন।
হুম,
আর এই অফারটা আমাদের সীমিত, যত দ্রুত সম্ভব মানে কালেক্ট করে নেবেন।
আচ্ছা, ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কালেক্ট করে নিন, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তবে ডেলিভারি চার্জ ঢাকা কিংবা ঢাকার বাইরে আলাদা করে প্রোভাইড করতে হবে।